আমরা 1000 1000 করে 2000 টাকা সরকারের কাছে অনুরোধ করে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সেটা সম্ভব হয়েছিল। তা সত্ত্বেও বলবো, এই 10,000 টাকা কিন্তু সাফিসিয়েন্ট নয়। আমি লিখিতভাবে সরকারের কাছে প্রস্তাব দিয়েছি যে এই সিভিক ভলেন্টিয়ারদের বেতন মিনিমাম 18,000 টাকা অন্তত আজকের ডেটেই কিন্তু সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশের বেতন হওয়া দরকার। কারণ তারা তাদের পরিবার আছে, পরিবার যদি খেতে না পায়, পরিবারের যদি ট্রিটমেন্ট না হয়, ছেলে মেয়েদের যদি পড়াশোনা না হয়, তাহলে তাদের সংসারটা চলবে কি করে, তারা শান্তিতে থাকবে কি করে? কিন্তু তখন দুঃখ পেয়ে যাই যখন দেখি যে আপনারা নেগেটিভ কথা বলেন, যখন আর দেখি আপনারা হতাশাজনক কথা বলেন। আমি সিভিক ভাইদের, আমি village police, home guard, এনভিএফদের কথা বলবো। একটু ভাবুন তো, আপনাদের এই 5.5 বছরে কি কি কাজ হয়েছে। 2020 সালের 8ই অক্টোবর আমি পশ্চিম মেদিনীপুরে মিটিং করতে গেছিলাম। মিটিং শেষ হলো। মিটিং শেষ হওয়ার পর আমি আর শান্তনুবাবু ছিলাম। আমাদের সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ আমাদেরকে ঘেরাও করলো পশ্চিম মেদিনীপুরের অফিসে। শান্তনুবাবু আমাকে জিজ্ঞেস করলেন, বিজিত দা, এরা কি বলছে? আমি ডেকে তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা কি বলছেন? এরা বলছে যে আমরা যখন ডিউটি করে ফিরি, যখন গ্রামের ভেতর দিয়ে যাই, রাত হয়ে গেলে গ্রামের লোকেরা আমাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখে, গাছের সঙ্গে বেঁধে রাখে, সাইকেল কেড়ে নেয়, আমাদেরকে বাড়ি যেতে দেয় না। আমি বললাম, কেন? বলছে, তারা বিশ্বাসই করে না যে আমরা সরকারি কাজ করি, আমরা ডিউটিতে গেছিলাম, আমরা প্রমাণ দেখাতে পারিনি। আমি বললাম, তোমরা কি চাইছো? তারা বলল, আমাদের আইডেন্টি কার্ড দরকার। আমি শান্তনুবাবুকে বললাম, আমরা ফিরে গেলাম। 10 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশের আইডেন্টি কার্ডের অর্ডার হল। যেদিনকে এই ওয়েলফেয়ার কমিটি তৈরি হয়, আপনারা একটু মনে করুন, সেদিনকে কিন্তু আপনারা কোনো ছুটি পেতেন না, কোনো সিএল ছিল না, কোনো সিসিএল ছিল না। আমরা দাবি করলাম যে পুলিশ কর্মীদের সমান সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এবং এদের প্রত্যেককে 14টা সিএল এবং 10টা সিসিএল দিতে হবে। সরকার দাবি মেনে নিয়ে আপনাদের জন্য 14টা সিএল এবং 10টা সিসিএল এর ব্যবস্থা করেছে। আমি বর্ধমানে গেছিলাম। বর্ধমানে মিটিং করার পর সিভিক ভলেন্টিয়াররা বলল যে, স্যার, একটা কথা আমাদের আছে। আমি বললাম, বলুন। বলল, আমরা ল অ্যান্ড অর্ডার ডিউটি করতে গেছি, ট্রাফিক ডিউটি করছি, ট্রাফিক ডিউটি করতে করতে একটা মব এলো, একটা পাথর মারলো, আমার মাথাটা ফেটে গেল। আমি মাথাটা ফেটে যাওয়ায় পরের দিন থেকে আমি ডিউটি যেতে পারলাম না। 10 দিন আমি বাড়িতে বিশ্রাম নিতে, ডাক্তার দেখাতে বাধ্য হলাম। আর সেই 10 দিন আমাকে থানার বড়বাবু অ্যাবসেন্ট দেখালেন। আমি মাসের শেষে 10 দিনের বেতন কম পেলাম। আমার সংসার চলবে কি করে এই অল্প বেতন? আমরা সরকারের কাছে দাবি করলাম আমাদের সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, এরা সরকারি ডিউটি করতে গিয়ে কোনোভাবে যদি আহত হয়, কোনোভাবে যদি আক্রান্ত হয়, তাদের জন্য এক্সট্রা 50 দিন সবেতন ছুটির ব্যবস্থা সরকারের কাছে আমরা অর্ডার করলাম। বাঁকুড়া গেছিলাম মিটিং করতে, যেদিন মিটিং করলাম, মিটিং করে ফেরার পথে খবর পেলাম একটা সিভিক ভলেন্টিয়ার মারা গেছে। সঙ্গে সঙ্গে আমরা সেন্ট্রাল কমিটির লোকেরা তার বাড়ি গেছিলাম। তার বাড়ির লোকেরা, তার স্ত্রী, তার মা বাবা কান্নাকাটি করছে যে আমার বাড়িতে এ একমাত্র ইনকাম করতো, ও আজকে মারা গেল, আমার পরিবারের কি হবে, কাল থেকে আমরা খাবো কি, আমাদের কিচ্ছু নেই। আমরা ফিরে এলাম, আমরা সরকারের কাছে দাবি করলাম যে civic volunteer, village police, home guard, NVF এরা কর্মরত অবস্থায় মারা গেলে এদের পরিবারের একজনকে চাকরি দিতে হবে। সরকার সেই দাবি মেনে নিলেন। একটা সিভিক ভলেন্টিয়ার মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার পরিবারকে চাকরির ব্যবস্থার অর্ডার সরকার করলেন। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশরা বলল, আমরা চাকরি করলাম, চাকরি শেষ হলো বা মারা গেলাম, তাহলে কি আমরা শুধু হাতে ফিরে যাব? আমাদের পেনশন নেই, আমাদের ভাতা নেই, আমরা কি শূন্য হাতে ফিরে যাব? আমরা সরকারকে দাবি করলাম, সঙ্গে সঙ্গে সরকার অর্ডার করে আজকে সেই 5 লক্ষ টাকা এককালীন, হয় মারা গেলে বা রিটায়ার দেওয়ার সময় এককালীন 5 লক্ষ টাকা পাওয়ার অর্ডার হলো। আমি মনে করি এই 5 লক্ষ টাকাটা হয়তো সাফিসিয়েন্ট নয়। যে 5 লক্ষ টাকা শুরু হয়েছে, দেখবেন আপনাদের চাকরি জীবনের শেষে এই 5 লক্ষটা কত লক্ষ কিন্তু দাঁড়িয়ে যেতে পারে। আমরা উপলব্ধি করলাম যে যারা সিভিক ভলেন্টিয়ারে ঢুকেছে, তাদের মধ্যে অনেকেই উচ্চ শিক্ষিত, তাদের মধ্যে অনেক যোগ্যতা আছে। তারা কি সারা জীবন এই civic volunteer, village police, contractual ড্রাইভারের কাজ করবে? আমরা সরকারের কাছে প্রেয়ার দিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দাবি মেনে নিয়ে এই আপনাদের জন্য 15%, শতকরা 15 জন কনস্টেবল নিয়োগ করার অর্ডার করলেন এবং বয়সের ঊর্ধ্বসীমা 30-এর পরিবর্তে বাড়িয়ে 35 করা হলো, আপনারা যাতে সিভিক ভলেন্টিয়ার থেকে প্রমোশন পেয়ে কনস্টেবল পর্যন্ত যেতে পারেন। আপনাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে, স্বাস্থ্যসাথী চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে 24 ঘন্টা একটা দপ্তর খোলা আছে। আমাদের সমস্ত পুলিশ কর্মী, সহযোগী পুলিশ কর্মী, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী, তাদের পরিবারের জন্য যে কোনো ট্রিটমেন্টের জন্য যত বড় আপনাদের ট্রিটমেন্টের সহযোগিতা দরকার হোক, শুধু এখানকার কমিটি একটা টেলিফোন করবে, আপনারা শিয়ালদায়, আপনারা হাওড়ায় পৌঁছানোর আগে দেখবেন আপনাদের সাহায্যের জন্য আমাদের মেডিকেল টিম আপনাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য, ভর্তি করার জন্য কিন্তু রেডি হয়ে আছে। আপনারা যাতে কলকাতায় বিনা পয়সায় দুদিন 4 দিন থাকতে পারেন, সে ব্যবস্থাও কিন্তু ওয়েলফেয়ার কমিটি করেছে। অর্থাৎ আমরা যতটা সম্ভব আপনাদের কাছে দাঁড়ানোর চেষ্টা করি। শুধু এই কথা বলবো আমি আমার সহযোগী ভাই বোনেদেরকে যে আপনারা এই সংগঠনটাকে নিজের সংগঠন ভাবুন, এটা আপনার জন্য, এটা আপনার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তৈরি করেছেন। এটাকে আপনারা শক্তিশালী করুন, দেখবেন একদিন আপনাদের অনেক অভাব অভিযোগ, অনেক দাবি দাওয়া কিন্তু আদায় হয়ে যাবে। আর আমাদের যারা পুলিশের লোক আছেন তাদেরকেও বলবো যে আমরা ভুলে যাই, আমরা কি পাইনি সেটা আমরা মনে রাখি।